নমস্কার, কেমন আছেন সবাই? আজ শনিবার, আজ আমরা সবাই নিরামিষ খাই, তাই চাটা খেয়ে একদম রান্নাঘরে চলে গেলাম রান্না বসাতে। প্রথমে বিউলির ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। বিউলির ডালটাই চার পাঁচটা সিটি দিলেই হয়ে যাবে। একটু নুন দিয়ে দিয়েছিলাম। ডাল ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমার বরের মুগের ডাল একদম পছন্দ নয়, তাই নিরামিষ দিনে বিউলির ডালটা করারই চেষ্টা করি আমি। তারপর কড়াইতে শুকনো লঙ্কা আর তেজপাতা আর ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, তারপর ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে হলুদ গুঁড়ো আর একটু হিং দিয়ে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। তারপরে ব্যাস একটু ফুটে উঠলেই হয়ে গেল বিউলির ডাল। খুব সহজেই হয়ে যায় কিন্তু। অন্য সময় আমি একটু মৌরি বাটা দিই, আজকে আর বিশেষ কিছু দিলাম না। তারপর বসিয়ে দিলাম বিনস বেগুন আলুর পোস্ত। নিরামিষ তরকারি তো, তাই একটু পোস্ত বাটা দিই, বেশ ভালো লাগে। কিছুই না, প্রথমে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু বেশ ভালো করে কষিয়ে নিলাম। তারপর এদিকে অপরদিকে একটা রান্না করব বলে ফুলকপির ডালনাটা করব বলে ফুলকপিটাও ভাপাতে দিয়ে দিয়েছি। এই এই সময় ফুলকপি আমি সবসময় ভাপিয়ে রান্না করি। তারপর বিনস আর আলু দিয়ে ভালো করে পোস্ত বাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষে নিয়ে তারপরে পোস্ত বাটার যে বাটার মিক্সি বাটা মিক্সিতে যে বেটেছিলাম সেই তাতে জল দিয়ে একটুখানি দিয়ে দিলাম। তারপর ফুটে উঠলেই বিনস বেগুন আলুর পোস্তটা কমপ্লিট। এরপর ভাপিয়ে নেওয়া ফুলকপি একটু ভালো করে ভেজে নেব। একটু লবণও দিয়েছিলাম ভাজার সময়। তারপরে ফুলকপিটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এরপর ফুলকপির ডালনা বসিয়ে দিলাম। কিছুই নাই, যেমন সিম্পল প্রতিদিন রান্না করি, ওই প্রথমে ফোড়ন দিয়ে জিরে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, তারপর আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, রেগুলার যে মশলা ব্যবহার করি সেগুলোই দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর সেদ্ধ করা আলু আর ফুলকপি দিয়ে আরও ভালো করে আরেকবার কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। ফুটে উঠলেই রেডি হয়ে গেল। হ্যাঁ, স্বাদ মতো লবণ আর একটু মিষ্টি দিয়েছিলাম। আর শেষে নামাবার সময় একটু ঘি দিয়ে দিলাম। কি বলুন তো, নিরামিষ রান্না একটু ঘি দিলে আমাদের বেশ ভালো লাগে। তারপর এদিকে কলমি শাক ভাজা করে নিলাম। ওই একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আজকে তো পেঁয়াজ রসুন দেবো না, তাই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই কলমি শাক ভাজা করে নিলাম। তাহলে আজকে চলুন দেখিয়ে দিই কী কী রান্না হলো। ভাত, শাক ভাজা আর বিউলির ডাল আর বিনস বেগুন আলুর পোস্ত ও ফুলকপির ডালনা, চাটনি আর সাথে একটু দই ছিল। এরপর মেয়ে আমি আর বর স্কুল থেকে মেয়ে আর আমি আর বর স্কুল থেকে ফিরে টিফিন করবে বলে একটু মটরশুঁটির ঘুগনি বসিয়ে দিলাম। মটরশুঁটির ঘুগনিটা এই শীতকালে আমাদের বেশ ভালো লাগে।
আমাদের বাড়ির সবাইকার খুব পছন্দ, তবে ছেলে খেতে চায় না। তারপর যাই হোক, আর আমি আর মেয়ে খাবো বলে একটুখানি ঘুগনি আর মুড়ি, আর একটুখানি এই শীতকালের দিনে নলেন গুড়ের রসগোল্লা ছিল, সেটাই নিয়ে নিলাম। এখন বসে টিফিন করে নেবো। তারপরে টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। এরপর রান্নাঘরে যে কত কাজ পড়ে আছে তার বলার নেই। এরপর বাসন মেজে নিচ্ছি। আর আমরা অ্যামওয়ে ডিশটপ দিয়ে ডিশটপ ব্যবহার করি এই বাসন মাজার জন্য। আর তারপর গ্যাস ধুয়ে মুছে নিলাম। মানে রান্নাঘরে তো কাজের শেষ নেই, রান্না করার পর বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার, তারপরে রান্নাঘর পরিষ্কার। আসলে রান্নাঘরটা পরিষ্কার না করলে দ্বিতীয়বার রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করবে না, তাই না? এই ছোট রান্নাঘর হলেও সেটাকে গুছিয়ে পরিপাটি করে আমাকে রাখতে হয়। তারপর চলে এলাম সব কাজ সেরে একটু ফেস প্যাক করতে। মানে ফেস প্যাক করবো বলে প্রথমে মুখ ধুয়ে নিলাম, তারপর টক দই আর বেসন, মধু, অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তারপর ভালো করে মুখের মধ্যে মেখে নিলাম। অনেকক্ষণ ধরে মেখে, মানে মিনিট পাঁচ মতো মেখে তারপরে পাঁচ মিনিট আরও রেখে দিয়েছিলাম। তারপর স্নান করে চলে এলাম, খাবার রেডি করে নিলাম। অনেকটা বেলা হয়ে গেছে, তাই মেয়ে আর আমি এখন খাবো। তা খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে বিকালবেলা গিয়েছিলাম জামা কাপড় তুলে আনতে, যেগুলো কাচাকুচি করেছি। আর এই ব্ল্যাঙ্কেটগুলো আমি ওয়াশ করে নিয়েছিলাম, দুদিন হলো শুকিয়ে গেল বেশ। এরপর গুছিয়ে তুলে রাখবো। শীতটা এখন কমে গেছে অনেকটা, তাই এই মোটা মোটা বেড মানে ব্ল্যাঙ্কেটগুলো এখন আর ব্যবহার করবো না, যেগুলো পাতলা একটু আছে সেগুলোই ব্যবহার করব। তো যাই হোক গুছিয়ে নিলাম। তারপর সন্ধ্যাবেলা ওপর থেকে দিদিরা ইয়ে দিয়ে গিয়েছিলো পিঠে, সেই পিঠেটাই এখন খেয়ে নিলাম। তো এখন এই পর্যন্তই আজকের ভিডিওটা। আর সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।